একদিন জঙ্গলে এক বাঘ আর কুমিরের মধ্যে এক চরম যুদ্ধ বাঁধে। দুজনই নিজেদের শক্তির প্রতি গর্বিত ছিল এবং নিজেদের চূড়ান্ত ক্ষমতাকে প্রমাণ করতে চেয়েছিল। বাঘটি ছিল খুবই শক্তিশালী এবং দ্রুত, আর কুমিরটি ছিল তার শারীরিক শক্তি ও কৌশলে খ্যাত। একদিন তারা জঙ্গলের নদীর কাছে একে অপরকে দেখল। বাঘটি গর্জন করে কুমিরটির দিকে এগিয়ে আসল। কুমিরটি ধীরে ধীরে নদীর জল থেকে উঠে এসে বাঘটির সামনে দাঁড়ালো। তাদের মধ্যে বাঘটি প্রথমে বলল, তুমি তো নদীর মধ্যে থাকো, আমি জঙ্গলের রাজা। আমার শক্তি অনেক বড়, তাই আমি তোমাকে সহজেই পরাস্ত করতে পারবো। কুমিরটি তার মুখ থেকে একটি হাসি ছেড়ে বলল, তুমি জঙ্গলে রাজা, আমি তো নদী ও জলাভূমিতে রাজা। তবে শক্তির পরিপূর্ণতা কখনোই এক জায়গায় সীমাবদ্ধ থাকে না। আমাদের মধ্যে সেরা কে, তা এখন সময়ই বলে দেবে। তারা নিজেদের মধ্যে প্রথমে একে অপরকে চ্যালেঞ্জ করল, কিন্তু তারা জানত যে যুদ্ধ শুরু করলে কেউই সহজে পরাজিত হবে না। তাই তারা সিদ্ধান্ত নিল যে একসঙ্গে চলতে চলতে তারা বিভিন্ন ধরনের বিপদ এবং শিকার খুঁজে পেতে শুরু করল। কখনো বাঘটি তার দ্রুততার কারণে বড় শিকার ধরতে পারত।
আবার কখনো কুমিরটি তার পানির দক্ষতার সাহায্যে শিকার ধরত। তারা একে অপরের সহায়তায় কিছুদিন ভালোভাবে চলতে থাকল, কিন্তু একদিন কুমিরটি বুঝতে পারল যে বাঘটির দ্রুততা ও শক্তি তার চেয়ে অনেক বেশি। অন্যদিকে বাঘটিও বুঝতে পারল যে কুমিরের পানির মধ্যে ক্ষমতা তাকে বিপদের মধ্যে ফেলতে পারে। অবশেষে তাদের মধ্যে বোঝাপড়া গড়ে ওঠে এবং তারা সিদ্ধান্ত নেয় যে তারা একে অপরের শক্তিকে সম্মান করবে। বাঘটি বুঝতে পারল যে তার শক্তির জোরে কুমিরের পক্ষে প্রতিযোগিতা করা কঠিন, আর কুমিরটি বুঝল যে বাঘটির শক্তির সঙ্গে সে কখনো একে অপরকে পরাজিত করতে পারবে না। এভাবে বাঘ আর কুমিরের মধ্যে এক নতুন বন্ধুত্বের সূচনা হয়। তারা একে অপরের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে জঙ্গলে শান্তিতে বসবাস করতে শুরু করে। এরপর থেকে তারা একে অপরকে কখনো শত্রু হিসেবে নয়, বরং বন্ধুর মতোই দেখে।